রোজার উদ্দেশ্য কি?
না, রোজার সত্য কথা কওয়া লাগবো, মিথ্যা কথা কওয়া যাবে না, রোজা হবে না।
হ্যাঁ, রোজা হবে না তো যারা আমরা বেশি বেশি মানুষে
না,
হ্যাঁ, উপকার করতে পারবো।
উপকার করতে পারবো। এই টাকাটা তো আমরা খাইতে পারতাম, তারপর আমরা রোডে ঘাটে রোদের ভিতরে কষ্ট করে এসে মানুষের জন্য করতেছি।
হ্যাঁ, মানুষের জন্য।
কার জন্য করতেছি? মানুষ মানুষের জন্য করতেছি।
মানুষের জন্য মেহনত করে।
তো আমাদের এই ভিডিওগুলি আপনারা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যান্য ভাই যেন দেখে, আপনারা সহযোগিতা করে দিবেন। ভালো আছেন?
হ্যাঁ, আমাদের বাড়ি দিনাজপুর।
দেশের বাড়ি কোন জায়গায়? দিনাজপুর, যশোর থেকে এখানে গেলে কি আপনারা আসেন?
আসি, আমরা তো সেইকাল থেকে আসি।
এদিকে দাঁড়ান, এদিকে আইন। গেলে এত দূর থেকে গেলে কে? হ্যাঁ, ওই দেশে কি রিক্সা মারা যায় না?
হুম, না, ওইদিকে সব অটো
হ্যাঁ, সব অটো, এদিকে অটো নাই, মানে অটো কম, এই জন্য রিক্সা চালাইতেছেন এখানে।
আছে।
রোজা রয়েছেন আজকে?
হ্যাঁ,
রোজা কে লেগে রয়েছেন?
রোজা না হলে হয়, বয়স হয়েছে না, রোজা রাখতে তো হবে কষ্ট করে।
হ্যাঁ, রোজা কি জন্য রাখতে হবে?
সব আল্লাহর কাছে,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর কাছে জবাব দেওয়া হবে না।
মানে আল্লাহকে জব দিতে হইব, জিনিসের দাম রমজান মাসে বাড়াই দিতে হইব, চুরি করতে হইব, বাটপারি করতে হইব, মিশা কথা কইতে হইব।
হয় হয়, হুম,
মানে রমজান মাসে মিশা কথা কইতে হইব বেশি বেশি, রমজান মাসে মিথ্যা বেশি বেশি করতে হইব।
বেশি বেশি
হ্যাঁ,
না, অন্য মাসে মিথ্যা কথা কয় নাকি?
রমজান মাসে মিথ্যা, তো তাহলে চুরি বাটপারি করে কে?
নইলে যারা অভ্যাস তারাই করিবে।
হ্যাঁ, এই যে লেবুর আলি চল্লিশ টাকা থেকে হয়ে গেছে দুইশো টাকা, এটা এটা কে কারা করে এরা?
দুইশো টাকা
হ্যাঁ, কে করে?
সব তো দোকানদার, দোকানদার
দোকানদাররা করে। মানে রমজান মাস এলে বাড়াই দিতে হইব, বাড়াই দিতে হইব।
হ্যাঁ বাড়াই দিতে।
এই ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে তিনটা, তিনটা,
হ্যাঁ, কি করে ছেলে দিনা?
দুইটা চাকরি করে গার্মেন্টসে, একটা পড়ালেখা করছে।
আরেকটা আরেকটা পড়াশোনা করতেছে। আর এই এই চালাইয়া এই রিক্সা আপনার নিজের?
না, মা
মা জনের দৈনিক রুজি হয় কত এটা চালাইয়া?
হয় আর নয়শো হয়, আর নয়শো
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো থাকলে ও তিরিশ দিন চালান যায়।
ওই তো দিন
এই রোদের ভিতরে এখন কষ্ট হইতেছে কম, কয়দিন পর তার বেশি কষ্ট হবে, একদম মানে মাটা হয়ে যাবে শরীর।
আরও তো আটশো কম। হুম,
হ্যাঁ, সেরি কি দিয়া করছেন
সেই তো আমাদের মেসে বয়লার।
মেসে? মানে ফ্যামিলি বাড়িতে আপনি এনে একা?
হুম হুম,
হ্যাঁ, আপনি এখানে একা থাকতেছেন। তো এই যে রিক্সা চালিয়ে রমজানে রোজা রাখতেছেন, কষ্ট হয় না?
কষ্ট তো হয়ে যাবে।
তারপরও আল্লাহর আত্মশুদ্ধি লাভের আশায়, হ্যাঁ, ভালো কাজের উদ্দেশ্যে রোজা রাখতেছেন, যেন মানে আল্লাহ তাআলা যেন খুশি হয়।
হ্যাঁ, খুশি হয়।
ঠিক আছে ভাই, এই যে রোজার মাস, রোজার মাস এলে লেবুর দাম আলুর দাম বাড়াইয়া দেয়, এটার কারণ কি?
কারণ
মানে রোজা এলে এগুলো দাম বাড়াইতে হইব, চুরি মিশা কথা বাড়াইতে হইব নাকি?
হ্যাঁ, এরকমই এরকমই।
হ্যাঁ, এটাই আমাদের উদ্দেশ্য, যার কারণে বাড়াই দেয়। নাহলে তো রোজা মাস এলে তো জিনিসের দাম কমাই দিত। ভাই, রোজার মাস আইলে লেবু আলু সবকিছুর দাম বাড়াই দেয়, কারণ কি?
রমজান মাসের জন্য যারা দাম বাড়া দেয় আগে।
হ্যাঁ, মানে কি জন্য? মানে বেশি বেশি মিশা কথা কইতে হইব, বেশি লাভ করতে হইব।
হ্যাঁ, লাভের জন্য কি করে মিশা কথা করে, ব্যবসা মিশা কথা করে।
হ্যাঁ, মিশা কথা তো জিজ্ঞাসা করলে বলে যে রোজা রাখছি, তো এই রোজা রেখে লাভ আছে?
হ্যাঁ, না না, রোজার সত্য কথা কওয়া লাগবো, মিশা কথা কওয়া যাবে না, রোজা হবে না।
রোজার উদ্দেশ্য কি? হ্যাঁ, রোজা হবে না। তো যারা এই যে দাম বাড়ায় জিনিসপত্রের দাম রোজা রাখতেছে, তাদের উদ্দেশ্য কি বলবেন?
না,
রোজা
হ্যাঁ, তারা লাল লাভের জন্য মিথ্যা কথা বলে, এই জন্য।
হম, তারা পরকালে লাভ হইতেছে,
হ্যাঁ, পরে তো ক্ষতি হয়েছে।
ক্ষতি হইতেছে, বোঝেনি সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই বোঝে, বুঝে তো মিথ্যা কথা কয়।
আচ্ছা ঠিক আছে, তো আমরা আপনার এই ইফতারের জন্য একটু সহযোগিতা করবো, বেশি না, পাঁচ টাকা দিব, খুশি হইবেন নি? রোজা রয়েছেন?
জি রোজা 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 রোজা।
হ্যাঁ রোজা আছেন? রোজা থেকে মিথ্যা কথা বলেননি?
মিথ্যা কথা মহাপাপ।
মহাপাপ নেই। তাহলে সবাই রোজা রয়েছে, তো জিনিসপত্রের দাম বাড়ায় কে আর মিথ্যা কথা বলে কি?
যে
মিথ্যা কথা কে বলে আর জিনিসপত্রের দাম কে বাড়ায়?
যারা সঠিক জায়গাত নাই
চোখের জায়গা নাই, তাদের রোজা কি?
এরা তো রোজা হবে না, যারা সঠিক পথে এরা রোজা হবে।
তাদের রোজা হবে। এই রমজান মাস হলে নিয়ম হচ্ছে মিথ্যা কথা কম বলা, মানে একবারে যেহেতু চেষ্টা করা না বলতে এবার যেন মিথ্যা কথা না বলা, এবং জিনিসপত্রের দাম যেন কমাইয়া দেয়, মানুষের সুবিধা হয় রোজা রোজা রাখতে, শরবত খাইতে সুবিধা হয়, ঠিক আছে না?
জি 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 জি
হয়।
কিন্তু এটা না করে করে কি উল্টাটা করে, উল্টাটা করে বেশি মুনাফা দরকার, লাভ দরকার, বেশি বেশি আয় রোজগার দরকার।
উল্টাটা করে।
হ্যাঁ, তাদেরকে কি বলবেন যারাই কাজ করে
হুম এরা তো এরা তো ভালো কাজ করে না তো, এরা ভালো কাজ করে না,
ভালো কাজ করে না? জিজ্ঞাসা করলে বলে সবাই রোজা রাখছে, হ্যাঁ, কিন্তু এই মিথ্যা কথাগুলো বলে কি চুরি বাটপারি করে কি?
এইটা ঠিক না, এটা ঠিক না।
হুম, সবাই তো রোজা রাখছে, তো চুরি বাটপারি কে করে?
চুরি বাটা যেটা এই জায়গা জন্ম ঠিক নাই তাই ওরে, যারা জন্ম ঠিক আছে এরা ওইগুলা করবে না।
এরাই করে, এরা এগুলা করে না। যাক আপনার যাই হোক, ওনার বেশি রাগ উঠে গেছে যে জিনিসপত্রের দাম মানুষকে আসলে দুইশো টাকা কেজি ইয়া হালি লেবু কিনা খাওয়া কত সহজ, এটা খুব কঠিন।
না, এই খুব কঠিন।
জানি তরমুজ হয় না, এই তরমুজ ইঞ্জেকশন দিয়া পাকাইয়া রাস্তায় এনে বিক্রি করতেছে, খাইয়া মানুষের জন্য লিভার ক্যান্সার হয়, লিভার নষ্ট হয়, হ্যাঁ ক্যান্সার হইতেছে।
হ্যাঁ বিক্রি করতেছে, লিভার ক্যান্সার হইতেছে।
যাক আপনাকে আমরা ইফতারের জন্য সামান্য দিব পাঁচ টাকা, আপনি ইফতার করবা পাঁচ টাকা দিয়া, ঠিক আছে?
আচ্ছা
মনে কষ্ট করবো না, আমরা আপনাদের পাঁচ টাকা দিব, ঠিক আছে? এটা দিয়ে আপনি ইফতার করবা, ঠিক আছে? খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, ওকে,
আমরা সামান্য একটু আপনাকে help করতেছি, আমরা বেশি কিছু পারি না, যতটুকু পারি এতটুকুই আমরা চেষ্টা করবো মানুষের help করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আপনারা বেশি বেশি আমাদের ভিডিওগুলি দেখবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি আমরা মানুষকে help করতে পারবো। আপনাদের সহযোগিতা আমরা সবসময় কামনা করি। আপনারা যদি সহযোগিতা করেন আমরা বেশি বেশি মানুষে উপকার করতে পারবো।
হ্যাঁ উপকার করতে পারবো,
এই টাকাটা তো আমরা খাইতে পারতাম, তারপর আমরা রোডে ঘাটে রোদের ভিতরে কষ্ট করে এসে মানুষের জন্য করতেছি।
হ্যাঁ মানুষের জন্য।
কার জন্য করতেছি? মানুষ মানুষের জন্য করতেছি।
মানুষের জন্য মেহনত করে।
তো আমাদের এই ভিডিওগুলি আপনারা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যান্য ভাই যেন দেখে, আপনারা সহযোগিতা করে দিবেন। আমরা যত বেশি ইনকাম হবে আমরা তত বেশি মানুষকে দিতে পারবো। আজকে এখানে একজনকে দিয়েছি, আমরা ইচ্ছা ছিল পাঁচজনকে দেওয়ার জন্য। তো যাই হোক, আমাদের একটু স্বল্পতা রয়ে গেছে, যার জন্য করতে পারিনি। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।